আজ সকালে উঠে দেখছি মর্নিং গ্লোরির গাছটাতে প্রচুর ফুল দিয়েছে, দশ বারোটা করে প্রতিদিনই হচ্ছে। আজকে কিন্তু একটুখানি মানে সংখ্যাটা ছাড়িয়েই চলে গেছে। এইটুকুনি একটা লিকলিকে গাছ, প্রচুর ফুল হচ্ছে। একে আমি কোনো রকমই যত্ন করি না, যত্ন করলে আরও না জানি কত ফুল এই গাছটা আমাকে দিত। Hello friends, welcome to Madhu's Dream Garden. এই সিজনে স্থলপদ্ম গাছের আজকে প্রথম ফুল, সেটা দিয়েই আজকের এপিসোডটা আমি শুরু করলাম। আজকে আমি শেয়ার করব আরও একটা গরমের জলের গাছ দিয়ে, যেটা আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পাচ্ছেন, সেটা হচ্ছে জলপদ্ম বা আমরা যেটাকে লোটাস বলি। এটা হচ্ছে গ্রাউন্ড লোটাস আর সেটা হচ্ছে ওয়াটার মানে জলের পদ্ম। পদ্ম গাছগুলো টিউবারগুলো আমি বেশ কয়েকদিন আগেই জল থেকে তুলে একদম ক্লিন করে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন কি অবস্থা চলুন দেখা যাক। একটা ছোট্ট টিউবার দিয়ে আমার পদ্ম গাছের জার্নিটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় তিন সাড়ে তিন বছর আগে। তো গ্রিন ফ্রেন্ডসের সমর ভাইয়ের কাছ থেকে আমি ওই পদ্মের টিউবারটা নিয়েছিলাম। সেই পদ্ম টিউবারের একটা থেকে প্রথমে একটা গামলা করেছিলাম, সেটা ভর্তি হয়ে গেছিলো। গত বছর আমি সেটার থেকে দুটো গামলা করেছিলাম, সেটাও কিন্তু এবারে প্রচুর প্রচুর পরিমাণে টিউবার হয়েছে এবং ভর্তি হয়ে গেছিলো গামলাটা। পদ্ম গাছের কি হয়, শীতকালটা থাকে ডরমেন্সি পিরিয়ড, তো সেই সময় আমরা এগুলোকে সেমিসেডে রেখে দিতাম আর সামান্য সামান্য জল দিয়ে জাস্ট টিউবারগুলোকে বাঁচিয়ে রাখার জন্য যেটুকুনি জল দিতে হয় সেটুকুনি দিতাম। তারপরে এই গরম পড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু পদ্ম গাছের যখন সময় শুরু হয়ে যায় সেই সময় পদ্ম গাছের টিউবার বদল করতে হয়। তা আমি অলরেডি টিউবারগুলোকে বেছে বড় বড় সাইজের যেগুলো ছিল সেগুলো আমি এই গামলাটার মধ্যে রেখেছিলাম। আপনাদেরকে গার্ডেন ওভারভিউতে দেখিয়েওছিলাম যে আমি পদ্ম গাছের টিউবারগুলোকে তুলে একটা জলের মধ্যে পরিষ্কার জায়গায় রেখেছি। তা আমাদের প্রথমেই যেটা করে নিতে হয়েছিল, গামলার যে পুরনো যে টিউবারগুলো ছিল সেগুলো গামলা থেকে তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে ফাঙ্গিসাইডের জলে ধুয়ে আবার এই পরিষ্কার জলে এদেরকে রেখেছি। এর মাঝখানে আমি আরও একবার জলটা পরিবর্তন করে দিয়েছি। তো তারপরেই দেখুন এখানে এই যে লিভস বেরোতে আরম্ভ করেছে। এবারে এগুলো আমাদের গামলায় বসানোর জন্য উপযুক্ত হয়ে গেছে। আমরা ইচ্ছে করলে ডাইরেক্ট টিউবারও তুলে বসাতে পারি। তা আমি যেটা করি প্রতিবারই এগুলোকে জলের মধ্যে রেখে আগে একটুখানি লিভসগুলো বার করে নিই, শেকড়গুলো বার করে নিই, তারপরে এদেরকে জলে দিই। তা আজকে আমি এই টিউবারগুলোকে এই গামলাগুলোর মধ্যে বসাবো।
তো এই গামলাগুলোকে আমি যখনই টিউবার তুলেছিলাম পরিষ্কার করে নিয়ে একদম পাঁক রেডি করে রেখেছি। এটার একদম তলায় নিচে আছে এক লেয়ার ভার্মি কম্পোস্ট। আপনারা ইচ্ছে করলে গোবর সারও দিতে পারেন, তো আমার কাছে ভার্মি কম্পোস্ট ছিল, আমি সেটাই দিয়েছি। এই ধরুন এক ইঞ্চি মতন রয়েছে এখানে ভার্মি কম্পোস্টের একটা লেয়ার। তারপরে আরও দু আড়াই ইঞ্চি একদম প্লেন যে মাটি হয় সেই মাটি দেওয়া রয়েছে। তারপরে আমি এটাকে পুরো টাবে জল ভর্তি করে রেখেছিলাম, আস্তে আস্তে জলটা সোক করে এখন এই যে পাকটা ক্রিয়েট হয়ে গেছে, দেখুন এর মধ্যে পুরো একদম পাকটা রেডি হয়ে গেছে। এবারে আমি টিউবারগুলো একে একে করে এর মধ্যে দুটো গামলাতে ভাগ করে বসিয়ে দেব। আমি যখন টিউবারগুলো জল থেকে তুলেছিলাম এর মধ্যে কিন্তু কোনো লিভস ছিল না, জাস্ট শুধুই টিউবারটা ছিল। তাই প্রায় আট থেকে দশ দিন জলে এরকম ডুবিয়ে রাখার পরে দেখুন এখান থেকে রুটও ফর্মেশন এসে গেছে। এই যে এগুলো কিন্তু একদম ফ্রেশ রুট বেরিয়েছে। আর যেটা হয়েছে এই যে ডগায় ডগায় পাতা তৈরি হয়ে গেছে। এগুলোকে আমি এবারে জাস্ট এরকম গ্যাপ করে নেব, এইভাবে ধরুন এরকম করে একটু গ্যাপ করে নেব। গ্যাপ করে নিয়ে এই যে রুটের দিকটা যেখান থেকে রুটগুলো ছেড়েছে সেইগুলোকে এইভাবে জাস্ট এইরকম করে গেঁথে দেব, ব্যাস। আর কিন্তু কিছু আমার করণীয় নেই। এরকমভাবে একে একে আমি আরও যে লিভসগুলো আমার আছে টিউবারগুলো এক একটা গামলাতে পাঁচটা ছটা করে টিউবার বসাবো। আরও প্রচুর টিউবার ছিল যেগুলোকে আমি ফেলেও দিয়েছি, কিছু টিউবার এত তো রাখা সম্ভব না। এই যে পদ্ম যেটা হয় একদম সাইড ঘেঁষে ঘেঁষে হয়, তো আমি এগুলোকে এইভাবেই বসাচ্ছি পুরো গোল করে। তো একে একে আরও কটা বসিয়ে নিচ্ছি। ভালো টিউবারগুলো রেখে সমস্ত যেগুলো কালো হয়ে গেছিলো সেগুলোকে আমি ফেলে দিয়েছি। এভাবে একে একে আমি দুটো গামলাতেই বসিয়ে দিচ্ছি টিউবারগুলোকে। আপনারা কিন্তু এখন পদ্ম টিউবার কিনতে পারেন, তবে পদ্ম টিউবার যখনই কিনবেন একটুখানি এরকম মোটা টাইপের এই যে এইরকম টিউবারগুলো কিনবেন। অনেক সময় কী হয়, অনেকে এইরকম রানার বিক্রি করে দেয় বেশি দাম দিয়ে। এই রানার থেকে কিন্তু পদ্ম হতে অনেকটাই সময় লাগে। তার বদলে যদি আপনারা এইরকম টাইপের মোটা টিউবার কেনেন তাহলে কিন্তু খুব সহজেই তার থেকে ওই বছরই আপনারা ফুল পেয়ে যাবেন। তো সেটা আপনারা অবশ্যই দেখে কিনবেন যখনই কোনো নার্সারি থেকে পদ্ম টিউব কিনবেন বা অনলাইন কিনবেন, দেখবেন যে এইরকম টাইপের ম্যাচিওর বাল্ব আছে কিনা। তা না হলে কিন্তু সেই বছর আপনারা কখনোই ফুল পাবেন না ওই গাছটা থেকে। দুটো গামলাতেই কিন্তু আমার টিউবারগুলো বসানো কমপ্লিট হয়ে গেছে। আমি এক একটাতে পাঁচটা ছটা করে টিউবার বসিয়েছি। এখানে দেখুন আরও কিছু টিউবার আছে, তো তার মধ্যে যেগুলো সরু সরু আছে ওগুলো আমি আর বসাবো না, তো এইগুলো ফেলে দিলাম।
আমার এবারে এই দুটো গামলায় আমি বসিয়েছি গতবারের মতন, আর বাড়াইনি কারণ জায়গায় রাখা খুব অসুবিধা। এবারে যেটা করতে হবে, টাব ভর্তি করে আমি জল দিয়ে দেবো। এখানে লক্ষ্য করুন, আমি শেকড়ের পোর্শনটা নিচে দিয়ে পাতার যে পোর্শনটা সেগুলো সব উপর দিকে করে বসিয়েছি। এবারে আস্তে আস্তে জল দিয়ে দিচ্ছি, কারণ টিউবারগুলো সবে বসিয়েছি, মাঝখান থেকে জল দেওয়া যাবে না। এইরকম সাইড ঘেঁষে ঘেঁষে আস্তে আস্তে টাবটাকে আমি ভরে নেব। দুটো পদ্ম গামলা আমার কিন্তু জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এগুলোকে এইরকম যে বালিচালার যে আমার চালনিগুলো আছে সেগুলো দিয়ে ঢেকে রাখবো, কারণ পাখিরা জল খেতে আসলে পরে এইগুলো নিয়ে টানাটানি করতে পারে। যতক্ষণ না পর্যন্ত স্ট্যান্ডিং লিভসগুলো ঠিকঠাক মতন করে গামলা ভরাট করে দেয় ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে ঢেকে রাখবো। আপাতত আমি সেমি শেডে গাছগুলোকে রেখেছি, মানে গামলাগুলোকে। তো এর জন্য একেবারে শেডে রাখার দরকার নেই, কারণ সানলাইটটা খুবই প্রয়োজন যে কোনো গাছের ক্ষেত্রে, পদ্ম গাছেও তার থেকে আলাদা কিছু নয়। তো এখানে কিন্তু মর্নিং সানলাইটটা দশটা সাড়ে দশটা পর্যন্ত খুব ভালোই পড়ে, তারপরে আস্তে আস্তে ছায়া হয়ে যায়, কারণ সবে সবে এগুলোকে বসিয়েছি। গাছটা যতক্ষণ না ওই পাকের সঙ্গে নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিচ্ছে ততক্ষণ আমাদেরকে এইভাবেই রাখতে হবে। তারপরে যখন পাতা এখানে ভর্তি হয়ে যাবে তখন আমি এদেরকে একদম ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো। আপনারা যদি পদ্মের টিউবার কিনতে চান এখনই কিন্তু কিনতে পারেন, এটাই বেশ সময়। মার্চ মাসের মধ্যে আপনারা যদি পদ্ম বসিয়ে দেন, বর্ষার আগে আগেই আপনারা ফুল পেয়ে যাবেন গাছগুলো থেকে। আজকের এপিসোডটা শেষ করলাম শীতের এই গাজানিয়া ফুল গাছগুলো দিয়ে। হঠাৎ করে দেখছি গাজানিয়াতে গরমেও আমার ফুল দিচ্ছে এবং প্রচুর প্রচুর কুড়ি আছে। তো দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।